হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে। আজকে আমার বাড়ি ভর্তি মেহমান আসবে, কারা আসবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে রান্নার কিছু প্রস্তুতি চলছে, চলেন রান্নার কাজটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন এখানে রান্নার কিছু অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এখানে মুরগির মাংস, এখানে গরুর মাংস। এখন এটাকে আমি ভালো করে মশলা মাখিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দিব, তারপরে রান্না বসাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি দিয়ে দিব তেজপাতা। আমি দুইটা মাংস মাখিয়ে নিব। দিয়ে দিব গরম মশলা, এটা তো দিয়ে দিব গরম মশলা, এলাচ লং দিয়ে দিব, দিয়ে দিব গোলমরিচ। এখানে আমি এবার দিয়ে দিব আদা রসুন বাটা। আগে থেকে এভাবে মাখিয়ে রাখলে মাংসর ফ্লেভারটা মনে হয় অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। আমি তো এভাবে রান্না করতে পছন্দ করি। কে কেভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে আমার কাছে মনে হয় যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি। এখানে আমি আগে থেকে পাটাতে পিষে রেখেছি কাজু বাদাম, পেঁয়াজ, জয়ত্রী, আরও অনেক কিছু আর কি। এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি বেরেস্তাও ভেজে রেখেছি। এখানে দিয়ে দিব ঝালের জন্য পরিমাণ মতো মরিচের গুঁড়া। কে কে আমার মতো ঝাল জিনিস পছন্দ করেন অবশ্যই জানাবেন। একটু ঝাল লবণ হলে আর কি ভালো হয় মাংসগুলোতে। এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। গরুর মাংস তো দিয়ে দিব। এটা একটা মশলা আমি বাড়িতে বানিয়ে রেখেছি, সেটা দিয়ে দিব।
এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। অল্প করে দিলাম, পরে আবার লবণ চেখে দিব, বেশি হয়ে গেলে তো আবার খাওয়া যাবে না। এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো। মুরগির মাংসটাতে হালকাই দিব হলুদের গুঁড়া। এখানে আমি দিয়ে দিব টক দই। টক দইটা আমার ডিপে ছিল, ছুটেনি, তাই কুচি করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে বেটে রাখা পেঁয়াজ, আমি পেস্ট করে নিয়েছি বাদামের, এগুলো নিয়ে দেব। কে কে আমার মতো এগুলো ইউজ করেন অবশ্যই জানাবেন। আমার কেন জানি না এগুলো দিলে মনে হয় যে মাংসটা অনেক সুন্দর লাগে খেতে, অনেক ভালো হয় আর কি। এবার আমি এখানে দিয়ে দিব সস। এখানে দিয়ে দিব ভেজে রাখা বেরেস্তাগুলো। এখন এটাকে আমি ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, তারপরে রান্না বসাবো। সাথে আরও অনেক কিছু হবে, পোলাও, মাংস টাংস। মেহমানকে তো আর শুধু মাংস দিলে চলবে না বলেন, আরও তো সাথে অনেক কিছুই দেওয়া লাগবে। তবে কে মেহমান আজকের আমাদের, আপনাদের সবার সাথে শেয়ার করব। ধৈর্য ধরে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আমি এটাকে ভালোভাবে মেখে নিব।
এখানে আমি সব কিছু দিয়ে নিয়েছি। এগুলো আমার বাসার মুরগি। ভালো করে এটা মাখিয়ে নিয়েছি, কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন আমি এই গরুর মাংসটা মাখিয়ে নেব। কে কে আমার মতন এইভাবে মাখিয়ে রান্না করেন অবশ্যই জানাবেন। এই তো আমার এগুলো মাংসগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, বাকি রান্নাগুলো এর ফাঁকে সেরে নেব। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।